আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে এক গোড়া একটা পানির পাম্প। তো দেখুন কয়েল ওয়াইন্ডিং, এটা হচ্ছে কয়েলের কানেকশন, স্টারিং আর নানিং, আর হচ্ছে কমন কানেকশন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কানেকশনগুলো বের হয়েছে, এই কানেকশনগুলা খুব মজবুত করে বার্নিশ দিয়ে পেপার দিয়ে পেঁচিয়ে দিয়েছি যেন বডি শর্ট না হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে কানেকশনের মাধ্যমে আপনার এখানে একটা আর্থিং টার্মিনাল আছে। এই আর্থিং টার্মিনালটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে যদি আর্থিং তার অ্যাক্টিভ থাকে তাহলে মোটরের উপরে কোনো আঘাত আসলে, ওভারলোড, লো ভোল্টেজ আসলে এই আর্থিংয়ের কারণে মোটরের উপরে কোনো বিপদ আসবে না, সার্কিট ট্রিপ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যদি।